আমরা এখন যাচ্ছি চন্দ্রনাথের উদ্দেশ্যে। তো সীতাকুণ্ডে যেহেতু এসছি সেহেতু আমাদের মেইন টার্গেট তো চন্দ্রনাথই থাকবে। এই জায়গাটা একটু দেখো যে এই জায়গাটা দিয়ে কিভাবে উঠতে হবে। এই হচ্ছে মন্দির আর এই হচ্ছে ভিউ। তো গাইজ আমরা এখন হোটেল থেকে বেরোলাম। আমাদের হোটেল হচ্ছে তিনতলাতে, ওই জায়গায়। আর বাইরে এইখানের আবহাওয়াটা যথেষ্ট ভালো, যথেষ্ট সুন্দর। আর মানে আমি বেনাপোলে থাকি, আর বেনাপোলের আবহাওয়া তো তোমরা জানোই এখন 41 ডিগ্রি 42 ডিগ্রি চলতেছে। বাট এইখানের আকাশ দেখলে বোঝা যাচ্ছে যে আকাশে হালকা হালকা মেঘ রয়েছে আর হাওয়া বচ্ছে। আর যাই হোক, আমরা এখন এখান থেকে একটা সিএনজি নেব। আমাদের এখনও উপর থেকে আরও তিনজন নামবে, তো আমরা একটা সিএনজি নেব। আমরা এখন যাচ্ছি চন্দ্রনাথের উদ্দেশ্যে। তো সীতাকুণ্ডে যেহেতু এসছি সেহেতু আমাদের মেইন টার্গেট তো চন্দ্রনাথই থাকবে। তো আমরা এখন যাব চন্দ্রনাথ পাহাড় দেখতে। আর চন্দ্রনাথে যে মানে উঠতে কত টাইম লাগে কি না আমি সেটা জানাবো তোমাদেরকে। আর ব্লগটা আমি চেষ্টা করবো যে ছোট করার। ভাই কি চশমা এটা?
এটা হচ্ছে রাউরি রাথোর। মারি মারি এই দাঁড়া।
এই দিক দিয়ে চল সিএনজি দেখি।
না ওরে বাবা,
ভাই হাতে হচ্ছে জামা কাপড় নিয়ে নিয়েছি কিছু, কারণ হচ্ছে আমরা ভাবছিলাম ওখানে যদি মানে আমরা যেহেতু ঝর্ণার সিজন না, এটা শুনলাম যে ঝর্ণা অফ, ঝর্ণা শুকিয়ে গেছে, তো এই জন্য হয়তো ঝর্ণা নাও পেতে পারি। আর
কি করবো বলো, আমরা তো বুঝতে পারছি না।
সিএনজি একটা নে
সিএনজি দুটো নিতে হবে, এদিকে আয়, চলো দাঁড়া আমার।
না স্যার, সিএনজি আলাদের সাথে কথা বলতে হবে তো। একজন যা, একজন যা।
এই কম করে বলবি, 100তে 100 দেবো।
আমরা এখন তাহলে চন্দ্রনাথের জন্য বেরিয়ে যাব। আর এখান থেকে ভাড়া খুবই কম, যতদূর শুনলাম আর কি, 5 জন 100 টাকায় নাকি যাওয়া যাবে। আর এখন আমরা চন্দ্রনাথে যাই, তারপর আমি তো সীতাকুণ্ড ফার্স্ট টাইম আসছি। এটা যদি কক্সবাজার হতো আমি ভালো করে এক্সপ্লেন করতে পারতাম, কারণ আগের বছর আমি কক্সবাজার গিয়েছি। যাই হোক, সীতাকুণ্ড যে মানে সীতাকুণ্ড তো রয়েছি, সরি, চন্দ্রনাথ পাহাড়ের ওখান যে আমি ক্যামেরা অন করছি আর মাঝখানে রাস্তার ভেতর কথা হবে। বাই। তো গাইজ দেখো আমার পিছনে কি দেখা যাচ্ছে এইখানে, that is Chandranath পাহাড়।
গাইজ ওই হলো চন্দ্রনাথ, যেখানে আমরা যাব। আগেরবার মারায়ংতংয়ে উঠছিলাম, যেটা 1800 ফিট উঁচু, আর এইবার 1200 ফিট উঁচুতে উঠবো। সো অতটাও চ্যালেঞ্জিং না, বাট চ্যালেঞ্জিং। আর এইখানে হচ্ছে লাঠি হচ্ছে সেল হচ্ছে, মানে এরা সেল করে না, এখানে হয়তো লাঠির পলিসি এমন যে 30 টাকা করে নিতে হবে, আর যখন আমরা এসে ফিরিয়ে দেবো তখন হচ্ছে আবার 20 টাকা ওরা ব্যাক দিয়ে দেবে, 10 টাকা রেখে দেবে, এই ওদের প্রফিট। আর এই দিক দিয়ে চন্দ্রনাথে উঠতে হবে। দেখো আমি একটু দেখাই উঁচুতে যে, উই দেখো, আর উপরে একটা মন্দির আছে, যে মন্দিরটা আমি হাত দিয়ে পিন করতে পারছি। দেখো এই যে এখানে একটা মন্দির আছে। আর এই যে তোমরা বেতের লাঠি নিতে পারবা। বাহ ফটোগ্রাফার, বাহ। পাহাড়ে ওঠা একটা আনন্দ, পাহাড়ে ওঠা একটা মজা, আর পাহাড়ে ওঠা হচ্ছে শান্তি। তারপরে যদি পাহাড়ের উপরে থাকে মন্দির, তো এটা তো আমার জন্য খুবই শান্তির। আমি হচ্ছে চেষ্টা করব তোমাদেরকে সবটুকুই ঘুরিয়ে দেখানোর। আর এই সাইডগুলো দেখছো কেমন উঁচু উঁচু, সব দিকে উঁচু উঁচু। আর এই সাইডে তোমরা হচ্ছে সিএনজি পেয়ে যাবা এখান থেকে যাওয়ার জন্য, বা তোমরা যেখানেই হোটেলে থাকো সেখান থেকে আসার জন্য তোমরা সিএনজি পেয়ে যাবা। আর সবাই এই যে নেমে নেমে আসছে, আর সবাই প্রায় হাফ প্যান্ট পরছে, আমাদের মতো কেউ না। ভাই রোদ উঠে যাচ্ছে, কি করবি? লাঠি নিবি?
কত একেবারে নিলি কত?
লাঠি 40 টাকা ভাইয়া, ফেরত দিলে 20 টাকা, ফেরত 20 টাকা ভাড়া।
40 30 করে
ছিল এটা আরো 4 হইতে 5 মাস আগে ছিল, এখন 40।
30 করে ছিল। লাঠি নিবি? গাইস কি মনে হয় লাঠি কি নিবো এখান থেকে একটা লাঠি?
ওই কিরান ছবি তুললে
লাঠি নিয়ে কি হবে, আমরা হচ্ছে উঠতে পারবো তাও, মানে লাঠি নিয়ে একটা হচ্ছে মানে স্টাইল আর কি, ছবি টবি তোলার জন্য হোক বা অন্য কিছুর জন্য হোক, লাঠি নিলে অ্যাকচুয়ালি সুবিধা হয়।
গাইজের বলছিস কি ওরা লাইক করছে। হয়েছে না, ফুল দেবো না হাত।
লাঠি নিবি
আমার তো লাগবে না বলে মনে হচ্ছে, লাগবে না।
গোড়াতে? লাঠি নিবি? একজন নিলেই তো সবার ফটোশুট হয়ে যায়, একজন নিলেই তো সবার ফটোশুট হয়ে যায়। লাঠি 40 টাকা। আমি একটু আগে যে তোমাদেরকে দেখাই যে হচ্ছে আসলে রাস্তাটা কেমন। রাস্তাটা দেখো একেবারে মানে সিমেন্টের রাস্তা, ঢালাই দেয়া। আর ওই দেখো মানে তুমি এই সাইড ওই সাইড দিয়ে যেইখানে তাকাবা সেইখানে পাহাড়, কুয়াশা, মেঘ। This is feel guys, এইটা হচ্ছে একটা আলাদা ফিল যে পাহাড়ে যেটা পাওয়া যায়, যেটা সমুদ্রে পাওয়া যায় না, সমুদ্রে যেটা পাওয়া যায় সেটা পাহাড়ে পাওয়া যায় না। সো আমি তো এক্সাইটেড because চন্দ্রনাথের নাম আমি অনেক শুনেছি 3-4 বছর ধরে, মানে আমি তো আসলে অত আগে ট্যুর মানে ঘুরে বেড়ানো নিয়ে এক্সপার্ট ছিলাম না, আমি এই 2-3 বছরই ঘুরে বেড়ানো নিয়ে একটু এক্সপার্ট হয়েছি। আর ওই দেখো মন্দির দেখা যাচ্ছে, আর মন্দির এখানে অনেকগুলোই আছে, উঠতে উঠতে দেখা যাবে ওই একটা, ওই একটা। আর এই সাইডে এমনি প্রকৃতি সুন্দর, দেখো তুমি যেদিকেই তাকাবা ওইদিকেই পাহাড় রয়েছে। আর ওইদিকে আমাদের ফটো গবেষকরা গবেষণা করছে, ফটো তুলছে, লাঠি নেবে কিনা ভাবছে। আমি ভাবছি লাঠি নেবো কিনা, আমি ভাবছি লাঠি নেবো না, কারণ আমি এক হাত দিয়ে ট্রাইপড ধরতে হবে আর এক হাত দিয়ে লাঠি ধরতে হলে আসলে কষ্ট হয়ে যাবে, ওইটা হচ্ছে এক্সট্রা কষ্ট হবে। সো আমি হচ্ছে পাহাড়ে উঠতে উঠতে তোমাদেরকে হচ্ছে ভিডিও অন করে দেখাচ্ছি। আমি লাঠি নেবো না, কারণ আমার এক হাতে ট্রাইপড থাকবে তো কষ্ট হয়ে যাবে। ও ছবি তোলার সময় এমনি ছবি তুলবানে নিয়ে। গাইজ আমি পাহাড়ে ওঠার সময় ভিডিও অন করছি, বাই। ভাই যে আকারে খাড়া দেখছি পাহাড়, তো মারায়ংথংয়ের থেকে বেশি খাড়া। এই এই এটা মারায়ংথংয়ের থেকে বেশি খাড়া পাহাড়, খাড়া কিন্তু ছোট। এই গাইজ আমি আসলে হচ্ছে ভাবছি যে এখানে পুজোও দিব, সো এই জন্য আমাদের এই পথটা বেছে নিতে হবে। এই যে দেখছো সিঁড়ি উঠে যাচ্ছে, সো সিঁড়ি দিয়ে উঠবো আমরা। হয় আমরা যাচ্ছি সবাই পুজো দিতে। সো এক কাজে দুই কাজ সারা হয়ে যাবে, ঘোরাও হয়ে যাবে, চন্দ্রনাথে ওঠাও হয়ে যাবে, পুজো দেওয়াও হয়ে যাবে। এখানে আরে মন্দির অনেকগুলো, তুই কোন দিক দিয়ে রে আসিফ?
এই যাও তোমরা ছোট ভাইরা, আসছি।
হর হর মহাদেব।
বাম ভোলে
এই একটা মন্দির, এটা কি মন্দির? শ্রী শ্রী ভবানী মন্দির। ভাই সব মন্দিরে প্রণাম করতে গেলে তো ভ্লগ হয়ে যাবে 45 মিনিট। পাহাড় পাহাড় পাহাড়, চারিদিকে পাহাড়, মাঝখানে মন্দির, কি একটা মানে সুন্দর দৃশ্য না ভাই? এইটুকু উঠতে যে ঘাম বেরোয় গেছে, গরমকাল তো। ওদের ওদের চল গৌরব দা চল। আসিফ কই ভাই? সব মন্দিরে তো আর সব মন্দিরে প্রণামি দিয়ে তো পারবো না।
যেটুকু পারা যায় দিতে হবে ভাই, আর না দিলে না সেটা আলাদা বিষয়।
একটা আলাদাই শান্তি চন্দ্রনাথে উঠে। এই উপরের দিক যেতে লাগলাম আই. ওই দেখো উপরে আরো একটা মন্দির। যদি হাঁটা শুরু হয় মন্দির শেষ হবে না, কারণ আমি রাস্তা দিয়েও আসার সময় অনেক মন্দির দেখেছি রাস্তায়। আর সিঁড়ি কতগুলো, এই এখানে কতগুলো কতগুলো সিঁড়ি, 1700 না কত সিঁড়ি?
1400।
1400 সিঁড়ি না? হ্যাঁ, তোর এই জন্মে বিয়ে হইছে। ওই দেখ কত বড় একখান সিসিটিভি লাগাই রেখেছে।
কোলে করে উঠবো।
দেখো জাস্ট পরিবেশটা দেখো, জাস্ট গরমকালে আইসো না, এইটুক বলে দিই, শীতকালে আইসো। ছায়া আছে, সুন্দর পরিবেশও আছে। এইদিকে অবস্থা দেখো, একটা পাহাড় দেখা যাচ্ছে কেমন। আমরা যাব, নিচে দিয়ে যাব। ওই দেখো কত উঁচুতে দেখা যাচ্ছে একটা পাহাড়। ওদের কি বলবো, ওরা যেখানে যাচ্ছে সেইখান থেকেই ঘুরে ঘুরে দেখছে। এখানে কি হচ্ছে এটা? এখানে অনেক কেউ পুজো দিচ্ছে, এই জন্য এমন ভাবে সাজিয়েছে এখানে। আমি জাস্ট দেখছি, আমি আসলে কেটে কেটে দেবো, কারণ আমার ভ্লগগুলো অনেক বড় বড় হয়ে যাচ্ছে আর আমার খুব এনার্জিলেসও লাগছে। এখানে কি দেখছিস?
দেখছি সব দেখ ইন্ডিয়ান প্রোডাক্ট।
কিনতে কিছুই হবে না, চল। গাইজ এইখানের পাহাড়ে উঠতে যে কি খাড়া দেখো, জাস্ট এখান থেকে একবার পা, মানে এখানের যে মাটির অবস্থা শুকিয়ে শেষ হয়ে গেছে, আর বৃষ্টির সময় তো আরও খারাপ অবস্থা থাকে। সো এইখান থেকে পা যদি পিছলাই তাইলে ভাবো ডাইরেক্ট নিচে, আর অবস্থা খুবই খারাপ। আর এইখানে উঠতে যে কষ্ট হচ্ছে, এখনো শুনছি 1 ঘন্টা নাকি লাগবে।
ভাই তাড়াতাড়ি ওঠ।
বাহ বাহ, ও ভিউ গাইজ, শহর দেখা যাচ্ছে।
এ পাটবাড়ি মন্দির তারা
হাই বেটা, তোরা আসলে বলো তো, শহর দেখা যাচ্ছে ওইদিকে দেখো। আর এখনো কত উপরে উঠতে হবে তাও দেখো, কোন দিক দিয়ে আইসি দেখো।
দেখি
এখন মন্দির ডিজাইন সবই তো ওরামি, এখনো ওইটাই উঠতে হবে।
তোকে তো
যাই বলো, আজকের পরিবেশটা সুন্দর আছে বলে আমরা তাও পারছি। যদি একেবারে টানা রোদ হতো না তাহলে উঠতে কষ্ট হয়ে যেত। কি করবি?
ও ব্লগ বানাচ্ছে না
ভাই মরিস না।
মরবার না, আমি আমার
ও ভিউ কি আসছে।
এই পাহাড়গুলোর টেক্সচার দেখেছিস কেমন?
পাহাড় সত্যি এরকম না।
হ্যাঁ, ওটা কি বেল নাকি হচ্ছে আতা?
কোনটা কই?
ওই দেখ গাছে হয়ে রয়েছে দেখ। এই জায়গাটা একটু দেখো যে এই জায়গাটা দিয়ে কিভাবে উঠতে হবে। দেখো আমরা কোন সাইড দিয়ে আসছি, আর হচ্ছে এই পাহাড়টার দেখো, আর টেক্সচার গুলো দেখো। আর এই সিঁড়িটা দিয়ে উঠতে হবে আমাদের এখন। দেখো কিভাবে, মানে এখান থেকে স্লিপ করলে তো একেবারে তলাই। আর এই সাউন্ডটা মারায়ংথঙে যাওয়ার সময় পাইছিলাম। কি একটা পোকা, একটা হিল ভাই, এইভাবে ওঠা হাঁপিয়ে যাচ্ছে এইভাবে উঠতে গেলে। সো যেখানে বেশি অ্যাডভেঞ্চার লাগছে আমি সেইখানে ভিডিও অন করে দিচ্ছি। এই আর দেখো কে
অরিজিনাল পাথরের সিঁড়ি।
যত উপরে উঠছি তত খাড়া পাহাড় বেরিয়ে আসছে। কি পোকা ভাই, এগুলো কি পোকার সাউন্ড হচ্ছে গাইজ? ভাই এই সিঁড়িগুলো কি খাড়া খাড়া, আরে এটা মানে ঝর্ণা, জল আসে এটা দিয়ে।
এই পোকাটার আওয়াজ কিসের জন্য হচ্ছে জানো? এটা হচ্ছে বৃষ্টির আগমন।
গাইজ উপরে ওঠা ভিডিও।
আগমনের সময়।
যদি তোমরা আমার কাছে শুনতে চাও যে আসলে এই জায়গাটার ফিলিংস কেমন, সো আমি জাস্ট বলবো it's amazing feeling. কারণ যেই দিকেই তাকাচ্ছি ওই দিকেই পাহাড় পাহাড়, আর শুধু পাহাড় আর মেঘ। আমি একা একা হাঁটছি, টিমমেটরা আগে চলে গেছে, কেউ পিছনে আছে, আমি একা একা হাঁটছি। সো আমার যে একা একা হাঁটতেও কত ভালো লাগতেছে কি আর বলবো। আর এখানে প্রত্যেকটা মানে পাহাড় যাচ্ছি আর দোকান পাওয়া যাচ্ছে। আর এখনো দেখো পিছনের লুকটা দেখো, এখনো পাহাড়ে উঠছি। হ্যাঁ, যাই হোক, একেবারে চন্দ্রনাথেই আছি, বাট একেবারে চন্দ্রনাথে গিয়ে হচ্ছে আমি ভালো করে ভিডিও বানাচ্ছি। So bye. যখন মাঝ রাস্তায় আসি তখন এমনই এই দোকানটায় কিছু বানরের দেখা পাই। আর বাজরাংবালি বললেই চলে, বাজরাংবালির ভক্ত এরা। আর এখনও আমি উপরে উঠছি, মাইক ট্রাইপড কিছুই নাই, কারণ হচ্ছে ওইগুলো নিয়ে পাহাড়ে উঠতে আসলে অনেক জার্নি লাগছে। So this is the view. আর আমার টিমমেট এখনও নিচেই। সো উপরে যাই, আবার ক্যামেরা অন করছি। আমার কষ্ট হচ্ছে, তোমরা দেখলে বুঝবা আমার কেমন কষ্ট হচ্ছে। So bye.
উফ গাইজ, চন্দ্রনাথ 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 করছিলাম, আর এই এখন আমরা হচ্ছে একেবারে চন্দ্রনাথের উপরে। আর মেঘ অনেকটা কেটে গিয়েছে, নিচে দেখতে পারবে তোমরা, দেখো ওই যে নিচে। আর এই হলো সেই মন্দির। মন্দিরে আমরা এখন মানে আমরা তিনজন আছি এখানে, চারজন আছি হিন্দু ধর্মে। সো আমরা ভাবছি যে এখানে একটা পুজো দেবো। আর এখানেরও ভিউ অনেক সুন্দর, তোমরা হচ্ছে দেখতে পারো। ওই দেখো, what a view. কি ভাই, কি বলছো?
আমার দেও না ভাই ব্লগতে। ফলোয়ার্স কত ভাই?
সো গাইজ, আমি তো ভালোভাবেই ভিডিও করছিলাম, but suddenly this guy ask me how many follower I have. So এইখানে আমি ইনসাল্ট হয়ে গেলাম। আর মানে আমি ওরে কি বলবো, I just gave him a honest answer and stay tune.
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
ফলোয়ার্স কত? এই 2-3 হাজার হবে, কম ফলোয়ার। আমি অতটা ভাইরাল না। যাই হোক, কেমন বলো, কেমন ফিলিংস তোমার এই পাহাড়ে উঠে? আমার তো দম বের হয়ে গেছে।
আমারও ভাই সেম।
এবার নামবা কেমনে?
এটাই তো ভাই, গাড়ি লয়ে এলাম ওখান থেকে, গাড়ি নিয়ে যাবো।
গাড়িতে করে কেমনে নামে পাহাড়ের থেকে?
গাড়ি সিনজি আছে না?
সিএনজি তো নিচেই, পাহাড়ে তো আবার সেই হেঁটে হেঁটে নামতে হবে।
হ্যাঁ।
পা তো পুরো ব্যথা বাবা। গাইজ, আমি মন্দিরের সাইডে একবার গিয়েছিলাম, বাট আমি সে ভ্লগটা অন করিনি। আর উপরে তেমন মানে এখানে কি তাপমাত্রা অনেক ঠান্ডা এখানে। আর দেখো এই যে হচ্ছে পাহাড়, চারিদিকে পাহাড়, আর আমরা একেবারে টপে রয়েছি তো এই জন্য পাহাড় সব ছোট ছোট লাগবে এখন। আর এরা দেখো কিভাবে ছবি তুলছে। এই নিচে একটা দোকানে দেখলি কেমন বাঁদর ছিল ওখানে। গাইজ, আমি হচ্ছে মন্দিরের ভেতরে যখন পুজো দেব, আর আমি হচ্ছে তোমাদেরকেও দেখাবো ভেতরে যদি ক্যামেরা অ্যালাউ হয়। আর মন্দিরে অনেক ভিড় রয়েছে, মানে অনেক ভিড় বলতে মোটামুটি ভিড় রয়েছে, অনেক দর্শনার্থী রয়েছে মন্দিরের ভেতর, আমাদের ভেতর, আমাদের মতো। সো চলো একসাথে দেখি, আর ওই পাশের ভিউটাও তোমাদেরকে দেখাবো। সো একসাথে দেখবো, চলো। গাইজ, এখন আমি মন্দির থেকে বের হচ্ছি, আর মন্দিরের ভিতর দেখছো কত কুকুর শুয়ে রয়েছে, এই একটা। আর এখন হচ্ছে কত রোদ, রোদের ভেতরে আমরা এখন বেরিয়ে যাব। আমাদের এখনো পাহাড় থেকে আবার নামতে হবে। আর তারপর হচ্ছে আমরা আবার ভাবছি কোনো এক ঝর্ণার দিকে যাব, ইকো পার্ক ফার্ক আছে এইদিকে। আর এর ভেতরে আমরা হচ্ছে পুজো দিলাম একটা, একটু আরাধনা করলাম শিবের। আর এই দিক থেকে ভিউ দেখো, মন্দিরের সাইডের ভিউটা। এই হচ্ছে মন্দির আর এই হচ্ছে ভিউ, ভিউটা দেখো। আর ওরা আগে আগে চলে গেছে, আমি আগে একবার ঘুরে গেছিলাম বাট ভিডিও করিনি, তখন রিলস বানাচ্ছিলাম। এখন সামনে হাঁটছি, ভিডিওটা দেখো।
দেখো পাহাড়, চ দেখছো গাইস, পাহাড় আর পাহাড়, মানে চারিদিকে শুধু পাহাড়, ওই দিকে পাহাড়, এইদিকে পাহাড়, এইদিকে তাকালেও পাহাড়, মানে চারিদিকে শুধু পাহাড়, যেদিকে তাকাবা সেদিকেই পাহাড়। এই কই যাস?
বাড়ি যাওয়ার নিচে যাবো না, রাত হয়ে যাচ্ছে।
এই দিক দিয়ে যাবি? তা তোরা বললি মন্দির থেকে।
মন্দির থেকে এখন শোন, বিষয়টা কি, আমরা ওই পাশ দিয়ে গেছি, ওই পাশ দিয়ে মনে কর ভালোই টাপ, আর এই পাশটা দ্বিগুণ টাপ। এই জন্য আমরা এখন এই পাশটা আর একটু অ্যাডভেঞ্চার করার জন্য, আর এই টানা রোদে আর একটু ঘাম ঝরানোর জন্য এই পাশ দিয়ে যাবো।
যাই হোক, অবশ্যই অবশ্যই সবাই হাই বলে দেন।
Hi.
Hello, Hello, গরিবের ভ্লগে হাই, গরিবের ভ্লগে হাই বলছে এই কত।
hi.
গাইজ নিচে যাচ্ছি এখন, নিচে যেয়ে যদি হচ্ছে সময় পাই তাহলে আবার ক্যামেরা অন করব। আর এই হচ্ছে ভিউ, আর নিচে কতটা ডেয়ারিং উপরে ওঠার সময় তোমরা দেখছো। এখনের জন্য বাই, দেখা হচ্ছে নিচেই যে। So tata.
Guys, নিচে এসে আমি নিজে এন্ডিং দিইনি, এর একমাত্রই কারণ হলো আমি এখান থেকে গুলিয়াখালী সি বিচে চলে গেছিলাম, ভাবছিলাম ওইখানে যে গোসল করব, বাট সেইটার পসিবল হয়ে ওঠেনি, এই জন্য আমি ভ্লগটা এন্ড করতে পারিনি সেইভাবে। আর আমি যদি ওই ক্লিপগুলো অ্যাড করতাম তাহলে ভ্লগগুলো অনেক বড় হয়ে যেত। সো আমি তাই এই জন্য পার্ট 3 বের করবো, সো ওয়েট করো তার জন্য। Thanks for watching this video, bye. আবার একটা ভিডিও দেখাবে, বাই।
30 থেকে 40 টাকা পার হেড হচ্ছে সিএনজি ভাড়া দিয়ে আমরা এখন চলে এসেছি গুলিয়াখালী সি বিচে।